Bangladesh Premier League bpl দুই হাজার চব্বিশ ফরচুন বরিশাল দলের স্কোয়াড। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার তিন মেহেদী হাসান, নাম্বার চার ইব্রাহিম জাদরান, নাম্বার পাঁচ খালেদ আহমেদ, নাম্বার ছয় সোয়েব মালিক, নাম্বার সাত ফখর জামান, নাম্বার আট মোহাম্মদ আমির, নাম্বার নয় পল স্টার্লিং, নাম্বার দশ আব্বাস আফ্রিদি, নাম্বার এগারো দুনিত ওয়াল্লালেগ, নাম্বার বারো মুশফিকুর রহিম, নাম্বার তেরো রাকিবুল হাসান, নাম্বার চোদ্দো মোহাম্মদ সাইফুদ্দিন, নাম্বার পনেরো সৌম্য সরকার, নাম্বার ষোলো ইয়ানিক কারিয়া, নাম্বার সতেরো কামরুল ইসলাম রাব্বি, নাম্বার আঠারো প্রীতম কুমার, নাম্বার উনিশ তাইজুল ইসলাম, নাম্বার বিশ দীনেশ চান্দিমাল, নাম্বার একুশ প্রান্তিক নাওরেস নাবিল।